দেখো আমার পিঠে উঠেছে।
কই ধর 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 ধর।
এই তো ধরো আসছে সেই বড় কাঁকড়াটা।
আজ ভয় নেই।
মশো ওইদিকে হলো এখানে বলো কস্তুরির জায়গা। চলো ওই ফাঁকায় চলো। হ্যাঁ ওই যায় তোমার ওই যে ফাঁদে।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নন্দিতা সুন্দরবন লাইফে নতুন একটা পর্বে সবাইকে জানাই স্বাগত। ওরা কিন্তু অলরেডি জলে নেমে গিয়েছে, জলে নেমে গেছো কাঁকড়া ধরছে। তো আমি তো নামবো একটু পরে, তো ওরা আগে গিয়েছে যে জলে আমরা ঠিঙো পাই কিনা সেটা দেখতে। এমনি জল অনেকটা হয়ে গিয়েছে, এবার এই জলে এখন নামবো, নেমে গেছো কাঁকড়া ধরবো। তো আজকের পর্বটা আমার সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করি ভালো লাগবে।
হাতে
তো সামনে কিন্তু দুজন অলরেডি কাঁকড়া ধরা শুরু করে দিয়েছে, আর জলটা পুরো ভর্তি পুরো।
ছোট বড় করে ছোট বড় করে দিলি কোনটা যাবে?
এত জলে লোক কাঁকড়া ধরতে আসে,
না না আমরা আইছি,
আর ওইটা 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 হ্যাঁ ওইটা হাওড়া দিবি।
আমি ফুটে গিয়ে গাছ ধরবো, নিচে দাঁড়াবো না,
নিচে তুললে
হ্যাঁ তো সাঁতার মেরে আছে, সাঁতার পিটানো ওই ভালো
ঠিকও পাচ্ছি না এই জায়গায়।
বেটা ঘা দিবি মধ্যে তো মাথার গায়ে ঘা দেয় হচ্ছে। হ্যাঁ গেছে কাঁকড়া
এই এটাই পড়েছে পুরো একদম হাঁড়িতেই পড়েছে।
ওরামই পড়তেছে।
আমরা সব রেডি হয়ে আছি। ওই তো মাথার দিকে, ওই মাথার দিকে, ওই মাথার দিকে হাঁড়িতে ফেললে দেখি হাঁড়িতে ফেল,
মুই একটা গেছে কাঁকড়া।
হাঁড়িতে ফেল। হ্যাঁ
আমি আসতে আসতে ওরাও আরেকটা কাঁকড়া ধরে ফেলেছে। এই তো,
কোন গাছে দিচ্ছে
মানে মোটামুটি এখানে যে কটা গাছ আছে সব গাছে বড় বড় কাঁকড়া আছে। তো আমার তো জল পুরো এই সমান জল, তবু জলের তলায় ভয় ভয় পাচ্ছে যে জলের তলায় কি আছে না নেই, তবু যাচ্ছি। আর মেন ভয় কাঁচের, জলের তলায় কাঁচ বলতে কি সাপেরও ভয়, জলের তলায় কি আছে না আছে আমি তো দেখতে পাচ্ছি না।
মাসি দে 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 ধরেছি।
আর তাছাড়া তো কুমিরের ভয়। তা সত্ত্বেও আসলাম তোমাদের সাথে আজকের জলে দাঁড়িয়ে কাঁকড়া ধরা ভিডিওটা শেয়ার করার জন্য।
আ এই খরগোশ কাটা পাগলা।
আর ওই খরগোশ কাটা আমার পায়ে লেগেছে।
হ্যাঁ সে লাভ দেবে।
এই তো কো দুজন না হলে হয়।
এই তোমার হাতের ধারে নিচে নামতে ওই ওই ধরো ধরো, ওই তো
দে দে, তুই যা ওঠ, দুজন না হলে হয় না।
আমি উঠে যাই, দাঁড়া, তোমার নিচে আছে,
দাও।
যায়নি
উপরে যাও, উপরে তো তাড়াও,
তো উপর দিকে ওইখানে
ওই লাভ দিয়ে পড়তে।
তো পরশু শুক্রবার হাট থেকে কলমি শাক কিনেছিলাম, তো আজকে তো রবিবার, কলমি শাক খাওয়া হয়নি যে চিংড়ি মাছ কাঁকড়ার জন্য। তো আজকে কিন্তু গেছো কাঁকড়া ধরে নিয়ে যাচ্ছি, আর গেছো কাঁকড়া আর কলমি শাক ভাজা খাওয়া হবে।
চালাক ঘরের ভেতরে
যাবো,
আসো।
বেশ মজাদার।
ঘপ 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 ধরেছি।
হুম, আমরাই নেবে।
ছোট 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 গাছে ইয়ে করে না কেন? হ্যাঁ
গান ধরে থাকবো
দাঁড়াও, এটা উঠি। ওরে শালা, এখানে এত
এ নাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওইখান দাঁড়া, ওইখান দাঁড়া, ওইখান দাঁড়া।
দে দে দে
ধরেছে আরে ধরেছিস?
দে পাগলা মাল তো বেশি ফুটে করতে হবে তো।
তুই আগা যা, ওইখান যা, ওইখান যা,
তোমার ওটা কি ও আমি ধরতে হবো না,
ওই যা
কি কত বড়?
এইরকম বড়, বিশাল বড়
যা।
হাত ছাড়া
এই ওপরে তো উঠতেছ তো,
হ্যাঁ যাচ্ছে, হ্যাঁ ওখানে উঠতেছে,
দুজন ওটো হাতের ধারে।
তার হাতে ঝুলতেছে।
দাও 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 দাও, কামড় দিয়েছে।
আহ
এই তো
কামড় দিচ্ছে। আরে
কামড় দিয়েছে।
না না,
বড় সাইজের কাঁকড়া ধরেছে একটা।
ও এদিক দিয়ে মাসি,
এই দে, হাত দে, হাত দে, হাতে দে, ছাড় ছাড় ছাড়।
এই তো এই তো এই তো,
হ্যাঁ ধর, হ্যাঁ দে, হাতে দে, হ্যাঁ ছাড়।
তো কাঁকড়াগুলো কিন্তু গাছ থেকে নামাতে হচ্ছে, জোয়ারের জলে কিন্তু সব কাঁকড়া কিন্তু গাছে উঠে গেছে।
কামড় হাঁটে দাও, হাঁটে দাও, হাঁটে দাও।
এবার মাসি আর মিস আছে না বুঝলে।
হ্যাঁ,
আর নিচে
ওই তোমার হাতে ধারে রাখা দাও, এই তো গিরুতে, এই তো
কেন কেন বড় কেন
এই তো গাছ উঠতেছে
এই সায়ন তো পটাপট ধরতেছে।
দাও।
গাছ জোরে চাপ দিচ্ছে আর ভয় পাচ্ছি না। উঠে যাই
না না, এই বড়টাকে ধরবো।
তুই দাঁড়া আগে।
উপরে অনেকগুলো।
তা তোর হাতে কাজ যাচ্ছে বলো।
তুমি আসো।
আরে আমি লাভ মেরে ধরবো না।
তো এই গেছো কাঁকড়া ধরা কিন্তু সহজ না কিন্তু, তার কারণ কিন্তু গাছ থেকে লাফ দেয়, নিচে একদম থাকতে হয়।
ওই গাছটা চলো, ওই গাছটা অনেক আছে।
দাঁড়া, এখানে ধরনে দেখি
এ কাঁকড়া দেখো আমার পিঠে উঠেছে।
কই।
এই তো ধরো আসছে সেই বড় কাঁকড়াটা।
ধর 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 ধর।
দোহার দোহার বেটা,
না চল মারা যাও না, চল মারছে যায়।
আরে
হ্যাঁ লে লে এবার দে। হ্যাঁ ওই দে, হ্যাঁ দে।
ওই গাছটা অনেক বড় বড়, এই দেখো ওই ওই গাছটা অনেক বড় বড়।
এইখানে হাত বাড়ি দে না।
তুমি যাও, তুমি যাও, এখানে যাও।
আর কো আর কো আর কো আর দেখতে যাচ্ছে এই মাথায় চলে গেল।
আমি
তাহলে ওই গাছটা যাবো, আছে ওই গাছটা, এই গাছটা অনেক আছে।
কোন গাছে আমার কোথায় কি আছে কি
পা পা ফুটেছে,
কে লাম মারে বিশাল
মাছের নয় ফোন করো।
সাউন্ড ক্যাচ ধর
হুম দেখো
কোথায় পা দেবো
যা তুই।
না ছোটো গাছ ওই তো পিছনে হাঁটতে পারো।
না
আর এই তো নিচেই, এই তো আর নেই, আর ছোটো আছে ওপরে।
চলো চলো
নদীতে এত জোয়ার আছে, তাছাড়া তো নানা ধরনের বিষয়ের ভয় আছে, যেমন তোমার তলায় কাঁচ আছে, সাপ আছে, তাছাড়া কুমিরের ভয়।
এই
তো এইসব ভয় থাকা সত্ত্বেও আমরা আজকের কাঁকড়া ধরতে এসেছি। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
কষ্ট করতেছিস করতেই হবে।
তো ওরা চলে গিয়েছে, ছুটে ছুটে যাচ্ছে ওরা কাঁকড়া ধরার জন্য। তো আমি যেতে পারছি না, তাতে ওরা ছুটছে বলে আমিও ছুটবো, তো সে
ওই গাংড়া
ওই তোর হাতের ধারে।
কারণে আমি আস্তে আস্তে যাচ্ছি। তো ওরা গিয়ে কাঁকড়া ধরা শুরু করে দিয়েছে আর আমি যাচ্ছি।
হ্যাঁ ওইখানে। হুম হুম নিচে দাও নিচে দাও, ধর ধর ধর।
এখানে তো শুধু খরগোশ কাটা গাছ, শুধু পাই বাদ দেশ।
হ্যাঁ
এই একটা খরগোশ কাটা
হ্যাঁ
রোজ ধরতে পারে না।
এবার দেখ
যেতে দিয়েছে আমাকে।
ওইটা বড় কাঁকড়া, ধরা বল দিচ্ছি,
হ্যাঁ ধরবো তো, ওকে ছাড়া যাবে নাহলে। হ্যাঁ হয়েছে না, তাই এমনি ছেড়ে যাবে।
ছেড়ে দাও, তুই ক্যাচ ধরো, ছেড়ে দে, তুই ক্যাচ ধর।
ওই পড়েছে, হাঁড়িতে পড়েছে, হাঁড়িতে পড়েছে, হাঁড়িতে পড়েছে।
আর কাঁকড়াটা ওখান থেকে ছেড়ে দিয়েছে আর আমি হাঁড়ি ধরে রেখেছিলাম, তো যাই হোক হাঁড়িতেই পড়েছে। কষ্ট করে কাঁকড়াটা জলে আর পড়েনি। এই কাঁটা গাছগুলো শুধু ফুটছে জলের তলায়। এটা তো অনেকটা বড় বলে উঁচু হয়ে আছে, ছোটোগুলো দেখা যাচ্ছে না, তো সে কারণে পায়ে শুধু ফুটে যাচ্ছে।
কোন কাজ যাবে যাচ্ছে না।
কাঁটাগুলো পুরো হুলু হুলু হয়ে আছে চারিকানায়, কোনো জায়গায় ফাঁকা নেই।
এই
ওপরে একটা ফেল দিছে,
পুরো মানে গাছের গোড়া
উপরে
ওই গাছের উপরে ও বেশি বেশি করি না,
থেকে শুরু করে পুরো মাথা পর্যন্ত কাঁটা। বৃষ্টি হবে মনে হয়, আকাশ দেখতেছে। ভাগ্যিস কাঠগুলো ওপরে তোলারে বাইরে বের করে দেওয়ার জন্য তাহলে ভিজে যেত।
তা ভিজবে না, এত রাখা এত পথে হয় না, ওঠার আগে সব চুপচাপ করে কুলের মতো।
ওই সব জলে পড়ে গেছে।
হুম
পা নেই এই লাভ দেশ
পাইছো?
গায়ে উঠবে ওরা আরো চলে বললি।
তো আমাদের হাঁড়িটা একটু বড় সাইজ নিয়ে আসতে হতো।
আর কই
না খেলানো সেই ঠিক আছে, কাঁকড়া দেখা যায় না।
আর নেই।
তো এসে বেশিক্ষণ হয়নি, যদিও পাঁচ ছ মিনিট হয়েছে। তো পাঁচ ছ মিনিটের মধ্যে কতটা কাঁকড়া পেয়েছি।
ওই একটা আছে, ওইটা বড় চিংড়ি সামনে ওইখানে ধরতে হবে। ওই বাক্সমুখের কাছে ওই গাছটা ভর্তি আছে কাঁকড়া, ওই কালভার্টের কাছে।
আমি উঠি এটা।
ওদের লাভ দে পুড়ে।
দাঁড়া করে ধর।
এই বড় কাঁকড়া। তো সামনে যে একটা ফাঁকা একটা নদী দেখতে পাচ্ছ না, খাল, তো জোয়ার কমে গেলে তখন খালটা বোঝা যাবে, কিন্তু জোয়ারটা বেশি তো সব জলগুলো একাকার হয়ে গিয়েছে, তো সেই জন্য কোনটা খাল বোঝা যাচ্ছে না। তো যদিও এটা ফাঁকা আছে, তো এই ফাঁকাটা পার হয়ে ওই পারে যাব। তো এখন যাচ্ছি।
ভয় আজ ভয় না।
মশো ওইদিকে হলো এখানে বলো কস্তুরির জায়গা। চলো ওই ফাঁকায় চলো।
ওটা কি ভাষাটা, কুমির নাকি রে?
আসো
শালা
কেমন বড় কাঁকড়া ধরবো।
সাইডে সাইডে
এই গাছটা এত বড় কেন?
সব
ওই কাঁকড়াটা,
সাইডে সাইড দাও।
গাছে আছে বড় বড়।
ওই তো কাঁকড়া আছে। না ঘা দিন, ঘা দিন।
শালা গাদি
দাঁড়া দাঁড়া, এটা এটা হাঁটে ধর, হাঁটে ধর, হাঁটে ধর, হাঁটে ধর, হাঁটে ধর। এখানে ওইটা,
ওমা
আমি এদিকে যাই। হ্যাঁ ওই ওখানে এটা ওই দাঁড়া, একবারে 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 আ হ্যাঁ হ্যাঁ হাত চালা, হাত চালা,
সায়ন খপ করে ধরবি, ঠিক আছে? একবারেই সব করে ধরে নিবি পুরো। খুব জোর হাত চালাবি, ঠিক আছে?
দে ওটা দে,
এই হাঁড়ি,
হুম ফেল না।
কামড়ে নেছে।
এইখানে মন আর আছে এইখানে একটা কোথায় গাছে দেখছো,
দে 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 দে,
এই তো এই গাছে,
এই তো গাছে।
এই গাছটা এরকম আছে বড়।
রক্ত বেরোচ্ছে।
হুম পাতা, পাতার জন্য ধরতে পারলাম।
পেয়েছ?
হ্যাঁ পাতাটা এইদিকে চলে আসে। একটা কাঁকড়া,
ওই গাছটা দেখ, সে বড় কাঁকড়া, বিগ সাইজ কাঁকড়া, ওই দেখ কিনতে দেখতে পাচ্ছি দেখ।
হ্যাঁ ওই বড় বড় কাঁকড়া কোন ধরে নিতে হবে, বড় বেশি ছোটো কাঁকড়া ধরবো না।
হুম দেখছি ওই তো তো
এই গাছটা না আজ পাড়া, ওই পেছন দেখি দেখ,
যাচ্ছে
মানুষ জ্বালিয়ে দিচ্ছে।
তোর এই শুলোগুলো পায়ে ফোটে না।
এ ওই দিকে শুনে নি।
ওটা এইটা ধরে,
ওরে মা গো, এ কি এর কামড় খালি আর বাঁচতে এরা মোটা মোটা ঠ্যাং।
সামনে এটা ধর, ধরবি তো, ধর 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 ধর, তা ধরবি তো, বড়
সায়ন ছাড়বি না কিন্তু মালটা,
এই দেখ উপরে একটা বুড়ো মাল উঠে,
ধর ধর।
খপ করে ধর, ছাড়বি না। সায়নটা ভয় পাচ্ছে বা।
এই দেখ উপরে একটা বুড়ো মাল উঠে, ওই দেখ ওই জায়গায়, ওইখানে যা।
হুম কামড়া
ওরাই যেন ধরেছ?
ধরবো না তো কি ছাড়বো?
এই সাইজটা দেখাও।
ধরতে পারবে না, কেমন আছে ধরতে
একটা বড়, পাশে একটা বুড়ো বুড়ো
বুড়ো কাঁকড়া উঠেছে,
কই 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 হাত দেবো রকম আছে।
কাঁকড়া।
এত বড় কাঁকড়া।
হ্যাঁ
চলো এদিক বলতো বড় কাঁকড়া। এই এই গাছটা দেখো কতটা কাঁকড়া বড় বড়। ওই গাছটায়,
বাহ,
দাঁড়া, এটা দেখি কি করছি দেখি। কেমন আয়
এই গাছটা বড় বড় কাঁকড়া আছে, ধরো নাই চলে যাবে বলো জলে, দুজন যাও।
আয় এখানে। আচ্ছা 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 সাউন্ড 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 sound sound এখানে এখানে সেখানে সেই সেই চলে।
সব বুড়ো বুড়ো ধর, না ধরতে পারলে দেখ
আমি এটা বন্ধ করে দাঁড়া।
ওই তো ঠিক আছে, কাঁকড়া তো ধরে চাপ দিয়েছে,
হুম এইটা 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 এইটা
এই কাঁকড়া
লে, আমি দাঁড়াতে পারলে হবে। ধরার জন্য আমি পয়সার করে নিয়েছিলে।
কিন্তু দাঁড়ানো খাবে না।
ওইখানে দাঁড়িয়ে, ওইখানে দাঁড়িয়ে ওই হাতে ওই, হ্যাঁ ওইখান থেকে নিচে লাভা, নিচে লাও, আর উঠিনি, ওই তো হাতের কাছে, এই তো এই তো এই তো, হ্যাঁ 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 ওই পাশ দিয়ে হাত দে, ওই হ্যাঁ এবার নিচে লাও, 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 নিচে লাও।
যাও বাবা, নিচে নামো বাবা, বাবা নিচে নামো। আর আছে
উপরে উঠে কেমন। আজকে কিন্তু অল্প সময়ের মধ্যেই বেশি কাঁকড়া পাচ্ছি। আর এই গাছটা শুয়ানো আছে তো, এই গাছটা প্রচুর কাঁকড়া আছে, তো ওই গাছটা ওরা গিয়েছে, এবার আমি যাব।
একটু ভালো করে ধরবি। হ্যাঁ আমি আমি ওই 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 দিকে যাই। হ্যাঁ দাঁড়া, আমি ওই দিকে যাই, দাঁড়া, আমাকে যেতে যেতে কত জল আসছে কি এখানে।
কত বড় কাঁকড়া এটা,
লাম্বা
ওরে এটা কি যাচ্ছে?
ওই ওই ওকে ধরবি তো, ধর ধর ধর, ওলেকে না ধরলে আবার ছাড়বো না।
এ দুটো তো এই গাছে।
হ্যাঁ ধর উপর থেকে, হ্যাঁ
ঠ্যাং ছিঁড়ে আমার,
ধরে নেছে, ধরেছো?
ঠ্যাং ছিঁড়ে আমার হাতে একটা
হ্যাঁ ধর, হ্যাঁ
হ্যাঁ ধরেছে কি?
গায়ে পড়বে বলে আমি ডুমে চলি না, হাতে এসে পড়ে।
কাঁকড়াটা পড়ে যাচ্ছিল তো ক্যাশ মেরে পুরো জলের তল থেকে তুলে নিয়ে এসেছে, মানে জলেই পড়েছিল তো বড় কাঁকড়া তো লোকটা সামলাতে পারিনি, সে কারণে জলের তলাটাকে ডুব মেরে ধরে নিয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ মার মার মার,
সবগুলো আমি ফেলেই দেবো।
ও ফেলেনি ফেলনি, আমি ধরছি না। কই
কত নিচে
আমি এসে গেছি এবার।
না
শালা হাতে বাঁধালো কিন্তু মালটা পড়িনি।
হাতে বাঁধলো তো আমার গেঞ্জিতে পড়ে না তো, ছোটো কাঁকড়া হচ্ছে
তা তুই ফেললিস কেন?
না, ছোটো কাঁকড়া তখন
এই এই গাছে
এইটা একটা ছোটো গাছে বড় বড় কাঁকড়া আছে। আর ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখো, ওই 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 কাঁকড়াটা বড়।
ওখান ইখান ইখান ষোলো আছে
ওটা থাকলো গিয়ে, উপরে একটা আছে আর একটা, ওটা ধরো।
কিন্তু রিক্সা
উপরে ওই একটা দেখো, ওই তো
ইকেন গর্ত নেই।
সামনে লাভ দেবে কিন্তু, লাভ দেবে কিন্তু।
আমি দেখতে দেখতে
দেখ
এই দেখো একটা বড় কাঁকড়া দেখো, ওই দেখতে ওই দেখো এই গাছে তুই গেলে তো
ইকেন দেখ করে ফুলি দে দে হিমালয়
হ্যাঁ হ্যাঁ, ওই লক্ষ্য রাখতে হয়, সব দিক লক্ষ্য রেখে কাজ করতে হয় না। এই গাছে আছে, এইখানে
ওই দেখো চলে যাচ্ছে ওই বড় গাছে।
কত যাবে ও। না না, এখানে একটা আছে, না
অনেক দূরে চলে গিয়ে আমরা।
না,
হুম ওই
ওই যা
সদে বুড়ে
কি
আজকে কিন্তু সব বড় বড় কাঁকড়া, আর হাঁড়িটা যদিও আর ছোট গোল, বেশি গর্ত
জাপানি সাইজ।
যাব।
না, তো সে কারণে কাঁকড়াগুলো উঠে চলে যাচ্ছে
আচ্ছা কোন যাবে?
জাপানি।
নিচের থেকে তুলতে তুলতে।
হ্যাঁ বললাম না এদিকে ভালো আছে।
আচ্ছা ওরা আছে ভাই,
তো আর ধরবো না, এবার বাড়ি চলে যাব। বলতে বলতে একটা মানে পুরো নজরটা আমার এর দিকেই রাখতে হচ্ছে, কোনো দিকে তাকালে হবে না।
তাই তাই নাই ভনি কই
তাই না তাই না, ওই তো
দে তোমার পা ধারে,
আবার একটা লাম্বা দিচ্ছে
কই সেটা
তোমার পা তোলা।
নেমে যাচ্ছে। না
উঠলাম বলে দুটো হলো।
হুম, কিন্তু
হয়তো এইখানে দুটো
এই ছোট
কিন্তু এই এই গাছে বড় বড় কাঁকড়া,
ছোট আমার কানে উঠেছে মিনু মাছ
হুম, অর্ধেক অর্ধেক।
পার আমি উঠতে পারবো না। উঠি হয় দিয়ে কোনে
এইটা উঠতে পারে না।
পারবো ইচ্ছা করে কোনো।
ওই কাঁকড়াটা কোন দিন
ওই তো গাছের ডালে,
ওই ওই তোমার হাতে বাহ উপরে
কোন
ওই তো ওই ডালে নিচে যাচ্ছে দেখো, আন্টি টাকা, ওই তো ওই ডালে।
এইটা?
আরে না ওই বড়টা, হ্যাঁ ওইটা ওইটা গাছ
হ্যাঁ দেখ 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 দেখছি।
ওই জায়গায়
এই হ্যাঁ হ্যাঁ, শোনা শোনা, ধরতে বলো কেন?
যা,
কি আসিং না ফাঁসিং কি কিন্তু গর্ত।
গর্ত
হ্যাঁ না এখানে প্রচুর গর্ত। তুমি তো লাভ দিলে আমার তো সব খাই বাড়ি যাবে।
ওই যে ধর ধর,
এই তো ডালে ডালে ডালে, তুমি ধরো নিচে নামো, নিচে নামো, হ্যাঁ ওই তো ধরো।
হ্যাঁ ধরেছি ধরেছি, বসলাম হাতে না আমি বসে
এ আসতে দেখ কাঁকড়াগুলো তো উঠে যাচ্ছে।
আমার কামড়ে ধরে রেখেছ তো।
এই এই ডালটা এসো, ওইটা এই সওয়াল আয় না,
হ্যাঁ একটা কাঁকড়া
ওই ঝুলতে দাঁড়াতে পারছি না, নিচে লাভ দিয়ে যায়।
না নিচে লাভ দে স্যার।
ওই গাছটা আছে কাঁকড়া, ওই ওই গাছটা ওই। আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া,
তো ও কিন্তু ওপরে চলে যাচ্ছে, তার কারণ কাঁকড়াগুলো কিন্তু হাঁড়ি থেকে সব বেরিয়ে যাচ্ছে। বড় বড় সাইজের কাঁকড়াগুলোই বেরিয়ে যাচ্ছে, কারণ হাঁড়ির কিন্তু গর্তটা কম।
ছোট বড় খাটো মাঝারি,
বড় বড় কাঁকড়া দুটো তো চল গেল।
আমার আঘাত আছে, আঘাত আমার আঘাত লাগছে।
ছোট বড় খাটো মাঝারি কাঁকড়া।
নদী থেকে উঠে আসলাম, আর ধরবো না। তো আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেল নতুন আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওটা এখানে শেষ করছি, আর দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।